দেখো সায়ন, আজ আমাদের দু বছরের রিলেশন। আসল কথা বলতে আমার বাড়ি থেকে আমার লেগে ছেলে খুঁজছে। আজকে তুমি আমাদের বাড়ি গিয়ে তোমার আর আমার কথাটা আমার আব্বুকে বলবে।
দেখো, আমি একটা বেকার ছেলে, তোমার বাবা কখনোই তোমার হাত আমার হাতে তুলে দেবে না। আর তুমি কিছুদিন দাঁড়িয়ে যাও, আমি কোনো একটা কাজ দেখে তোমার বাবার কাছে গিয়ে তোমার হাতটা চাবো।
যাই করো লেট করো না, কারণ আমার আব্বু আমার লেগে অন্য জায়গায় ছেলে খুঁজছে।
দেখো, একটা চাকরির লাগি আমি কত চেষ্টা করছি, তাও হচ্ছে না। চাকরিটা না হলে আমি কি করব বলো?
আমি তোমার এসব কথা শুনতে চাইনি। আমাকে যদি বিয়ে করতে চাও তাহলে দুদিনের মধ্যে গিয়ে তুমি আমার আব্বুর সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি তোমার আব্বুর সঙ্গে সোমবারের দিনকে গিয়ে দেখা করব।
ঠিক আছে, এখান থেকে চলো, আমি আর এখানে বসতে পারবো না।
এক্ষুনি চলে যাবে? এই তো আসলে, আর একটু বসো, দুজনে গল্প করি।
না না, আমার আর এখানে বসা হবে না। আমি বাড়িতে বলে এসেছি যে আমি বান্ধবী বাড়ি যাচ্ছি।
বসবো না যেহেতু বলছো, চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
কিরে সায়ন, তোকে দেখে আজকে এরকম মনে হচ্ছে কেন?
তোকে আর কি বলবো ভাই, আমার যা হয়েছে আমি বুঝতে পারছি।
আরে কি হয়েছে ব্যাপারটা খুলে বল, না বললে বুঝবো কি করে?
মনিজার লেগি ওর বাড়িতে বিয়ে দেখছে, সেই কারণে আমি চিন্তায় আছি।
এইসব নিয়ে মঞ্জির সাথে তোর এই কদিনের মধ্যে কি কোনো কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে, মনিজা ওর আব্বুর সঙ্গে আমাকে গিয়ে কথা বলতে বলেছে।
তুই কি ভাবছিস ওদের বাড়িতে তুই যাবি?
আমি সেটাই ভাবছি, কারণ ওর আব্বা কখনোই একটা বেকার ছেলের হাতে ওকে তুলে দিবে না।
দেখ, যেটা ভালো মনে হয় তুই সেটাই কর।
কিরে মনিজা, আর কতক্ষণ বসে থাকবো? ছেলেটা এখনো আসছে না যে।
আব্বু আর কিছুক্ষণ বসো, সায়ন ঠিক চলে আসবে।
আর কতক্ষণ বসবো? এই কথা শুনতে শুনতে তো আমার এক ঘন্টা বসা হয়ে গেল।
বুড়ি, তোর আব্বার কতক্ষণ বসবে? অফিসে যেতে তো লেট হয়ে যাচ্ছে। মা দাঁড়াও, আমি সায়নকে ফোন করে দেখছি কত দূর আসলো।
হ্যালো, আর কতক্ষণ লাগবে তোমার এখানটায় আসতে?
আমি তোমাদের যেতে পারবো না, আমাকে তুমি ভুলে যাও।
আমি তোমার লেগে আব্বু মাকে কত কষ্ট করে মানানো, আজ তুমি আমার সাথে এক করছো।
হ্যাঁ, আমি ঠিক বলছি, আমি তোমাকে কোনোদিন ভালোবাসিনি, তুমি আমাকে ভুলে যাও।
তার মানে তুমি আমার সাথে এতদিন ধরে ভালোবাসার নাটক করছিলে?
হ্যাঁ, তুমি যেটা ভাববে সেটাই, আমাকে আর ফোন করবে না।
কিরে বুড়ি, তোকে দেখে এরকম মনে হচ্ছে কেন? আর ছেলেটা কত দূর আসলো? মা, সায়ন আর আসবে না, ও এতদিন ধরে আমার সাথে ভালোবাসার নাটক করছিল।
বুড়ি, তুই এসব নিয়ে কোনো চিন্তা করিস না, আমার বন্ধুর ছেলের সাথে তোর বিয়ে দিব।
কিন্তু আব্বু, ওকে যে আমি ভালোবাসি।
তুই এসব নিয়ে ভাবিস না, দুদিন যাক, এমনিতেই সব ঠিক হয়ে যাবে। তানিয়া যাও, মনিজাকে নিয়ে ওর নানি বাড়ি থেকে ঘুরে এসো।
ঠিক আছে।
কি আবার আমাকে তুমি ফোন করছো কেন? আমি তোমাকে বলিনি তুমি আমাকে কোনোদিন ফোন করবে না?
ঠিক আছে, আমি আর তোমাকে ফোন করব না। শেষবারের মতো কলেজের পেছনে এসে দেখা করো আমার সাথে।
ঠিক আছে, আমি কলেজের পেছনে এসে দাঁড়িয়ে থাকছি, তুমি আসো।
মনিজা, কমলে গেলি রে? আয় দুটো খেইলে। মা এখন ডাকছে, আমি এখন ফোনটা রাখছি।
বলো, এখন কি বলবে? এটা কি?
এটা হলো আমার বিয়ের কার্ড, এটা রাখো।
তোমার এই কদিনের মধ্যে বিয়েও লেগে গেল?
হ্যাঁ লেগে গেছে। তোমার মতো তো বিশ্বাসঘাতক না যে মানুষকে কথা দিয়ে কথা রাখতে পারবো না।
এসব কথা বাদ দাও, আমি দোয়া করি যেন তুমি সুখে থাকো।
সুখে তো থাকবোই, কারণ আমি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করিনি। হ্যাঁ আমি বলে দিই, আর কোনোদিন আমার সাথে কন্টাক্ট রাখার চেষ্টা করবা না।
হুম, বুঝলাম। আমার এই মুখ নিয়ে আমি আর তোমার সামনে কোনোদিন যাব না।
ঠিক বলেছো, ওটাই ভালো হবে।
ভাই ভিতরে আছে?
হ্যাঁ আছে, ভাই একটা ভিতরে মিটিংয়ে ব্যস্ত আছে। কেন, ভাইয়ের সঙ্গে কোনো দরকারি কাজ ছিল নাকি?
কাজ আছে বলে তো এখানে এসছি, নাহলে কি আসতুক?
ভিতরে তো শব্দ কিসের?
ও তুমি বুঝবো না, আরে খুশির দিন কারো মৃত্যুর দিন। যাও তুমি ভিতরে যাও।
এই লাও তোমার অ্যাডভান্স।
যে টাকা বলেছি পুরো টাকা দেওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, অ্যাডভান্সে পুরো দশ লাখ টাকা আছে, বাদ বাকি টাকা কাজ শেষ হওয়ার পর দিব।
আচ্ছা ঠিক আছে, বাদ বাকি টাকাটা রেডি রাখো। আর হ্যাঁ, মেয়েটার ছবিটা রাজ্জাককে দেখিয়ে দাও।
ঠিক আছে।
ভাই ও যে যাচ্ছে ওটা হলো সেই মেয়েটা।
হুম, আমি ব্যাপারটা দেখছি, তুই এখানে দাঁড়া। সুন্দরী, এখন যাচ্ছ কোথায়?
কি ব্যাপার তুমি আর তোমার হাতে এসব কি?
মামা, আঙ্কেল ডেকে।
কেউ না, হয়তো কারোর সাথে প্রতারণা করার জন্য রাস্তায় বেরিয়েছে।
মনিজা, তুমি আমাকে ভুল ভাবছো।
কি আমি ভুল ভাবছি? আমাকে দেখে কি পাগল মনে হয়?
মামা, রোদে ভালো লাগছে না, বাড়ি চলো।
হ্যাঁ বুড়ি যাচ্ছি, একটু দাঁড়াও।
মনিজা, তোমার সাথে আমার ইমার্জেন্সি কথা আছে।
তোমার সাথে আমার কোনো কথা নাই। আর হ্যাঁ, আমি তোমাকে বলিনি আমার সাথে কোনো কন্টাক্ট রাখবা না।
তোমার সাথে কন্ট্যাক্ট রাখবো না তো বুঝেছি, কিন্তু এটা তোমার জীবন মরণের প্রশ্ন।
মানে তুমি আমাকে কি বলতে চাইছো?
আমি তোমাকে সব খুলে বলবো, তুমি আমার সঙ্গে ওই পুরাতন ঘাটের কাছে গিয়ে দেখা করো।
ঠিক আছে, আমি চারটের দিকে এসে ওইখানে দাঁড়িয়ে থাকবো। কি কথা বলবে বলে ডেকেছো বলো।
বলছি, এখানে আগে বসো।
এখানে আমি বসতে আসিনি, যে কথা বলবে বলে ডেকেছো সেটা আগে বলো।
তাহলে শুনো, এই ছেলেটা তোমাকে মারার লেগে আমাকে সুপারি দিয়েছে।
এ আমাকে মারতে চায় সেটা আমাকে বিশ্বাস করতে হবে? আমার সাথে বিশ্বাসঘাতকতা করি তোমার কি শান্তি হয়নি?
ইয়ে তোমাকে মারতে চাই এই কথাটা শুনে তুমি অবাক হওনি?
অবাক হবো কেন? এটা হলো আমার স্বামী। আমার স্বামীকে আমাকে কখনো মারতে পারে?
বিশ্বাস করো, এই তোমাকে মারতে চাই।
সাত বছর আগে আমাকে ঠকিয়ে কি তোমার শান্তি হয়নি? এখন তুমি আবার এসেছো আমার ঘর ভাঙতে?
না, আমি তোমার ঘর ভাঙতে আসিনি। সাত বছর আগে কি হয়েছিল তাহলে শুনো। হ্যাঁ বলেন, আমাকে এইখানটায় কিসের জন্য ডেকেছেন?
তোমার যার জন্য ডাকা হয়েছে সেটা হলো আমার মেয়ের সাথে কোনো যোগাযোগ রাখার চেষ্টা করবে না।
কেন? আপনার মেয়ে আমাকে ভালোবাসে, আপনার মেয়েকে আমি ভালোবাসি, আমাদের ভালোবাসাটা আপনি মেনে নেন।
তুমি কি পাগল হয়েছো? তুমি একটা অনাথ ছেলে, আর আমার মেয়ের সঙ্গে তোমার ভালোবাসা মেনে নিব সেটা কখনোই না।
তার মানে আপনার মেয়ের ভালোবাসা আপনার কাছে কোনো মূল্যই নেই?
না, তোমার মতন বেকার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে কখনোই দিব না।
দেখেন, আমি চাকরি খুঁজছি, আমাদের ভালোবাসাটা এইভাবে শেষ করে দিয়েন না।
তোমাদের ভালোবাসাটা আমি নষ্ট করছি না। যেদিন চাকরি পাবে সেদিন এসে আমার সাথে দেখা করবে, তাহলে তোমাদের বিয়েটা দিয়ে দেব। কিন্তু আমার একটা শর্ত আছে।
আপনি যে শর্ত দিবেন আমি সেই শর্তে রাজি। বলেন আপনার কি শর্ত?
আমার শর্ত হলো যে তুমি যেদিন চাকরি পাবে না তার দিন আমার মেয়ের সাথে কোনো প্রকারের যোগাযোগ রাখবে না।
ঠিক আছে, আপনার এই শর্তে আমি রাজি। এরপরে তো জানোই তোমার বিয়ে হয়ে গেল, তারপরে তোমার সাথে আর কন্ট্যাক্ট রাখিনি।
তা বলি এ কথাটা বলার প্রয়োজন মনে করনি আমাকে?
ভেবেছিলাম চাকরিটা পেয়ে তোমাকে সারপ্রাইজ দেবো, সেটা তো আর হলো না, শেষমেশ তোমার বিয়েটা হয়ে গেল।
এই কথাটা তুমি বিয়ের দিনে তো এসে বলতে পারতে, তুমি তাও বলনি।
তুমি এসব কথা বাদ দাও, আগে বলো তোমার স্বামীর কি করব।
কি আর করবে, ওকে তুমি মেরে ফেলো।
তুমি কি বলতে চাইছো? তুমি তোমার নিজের স্বামীকে মেরে ফেলবে?
হ্যাঁ, তুমি যদি না মারতে পারো তাহলে আমি মেরে দিচ্ছি।
ঠিক আছে, তোমাকে আর কিছু করতে হবে না, যা করার আমি করছি। একটা কাজ করো, তোমার স্বামীকে তুমি ফোন লাগাও, দিয়ে এখানে ডাকো।
ঠিক আছে।